স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি ইশরাত সুমা। বাজারে হঠাৎ বেড়েছে পেঁয়াজের দাম। সপ্তাহ ব্যবধানে প্রায় দ্বিগুণ বেড়ে ৭০ টাকা কেজির পেঁয়াজ বিক্রি হচ্ছে ১৩০ টাকায়। আমদানি না থাকা ও দেশি পেঁয়াজের মৌসুম শেষ হওয়ায় দাম বেড়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত দেশে পেঁয়াজ এসেছে মাত্র ১৩,০০০ টন। গত অর্থ বছরে একই সময় আমদানি ছিল ২,৪৬,০০০ টন। এদিকে শীত মৌসুমে বাজারে পেঁয়াজের চাহিদা পূরণে ফরিদপুরে মুড়ি কাটা পেঁয়াজ আবাদে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। পেঁয়াজের বাজারের খবর জানাতে যাচ্ছি ফরিদপুরে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন। তুহিন, ফরিদপুরে পেঁয়াজের সরবরাহ কেমন দেখছেন এবং বাজারের দাম কিরকম, সংশ্লিষ্টরা কি বলছেন?
সোমা, আপনি যেমনটি বলছিলেন ফরিদপুরে যে পেঁয়াজের বাজার, আমাদের এখানে যে হালি পেঁয়াজটা বাজার এখন চলছে, যেটা হালি পেঁয়াজের শেষ সময়, এই সময় এসে কৃষকের ঘরে পেঁয়াজটা পরিমাণ কমে যায়। এই সময়টায় মজুতদারেরা তাদের কাছে যে পেঁয়াজটা রাখেন সেই পেঁয়াজটাই মূলত বাজারে এসে এবং এই শেষ সময়টা এসে বাজারটা একটু পেঁয়াজের দরটা বৃদ্ধি পায়। আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরের বিভিন্ন বাজার ঘুরে আমি যে তথ্যটি পেয়েছি সেটি হলো গত 15 দিন আগে থেকেই হুট করে পেঁয়াজের দামটা বেড়ে যায় এবং যেটা কেজি প্রতি 40 থেকে 45 টাকা পেঁয়াজের দাম বেড়ে যায় এবং যার দরুন ক্রেতাদের মধ্যে একটা অসন্তুষ্টি ভাব সৃষ্টি হয়েছে এবং বাজারে যে পেঁয়াজ আমদানি না হওয়ার কারণেই, এই পেঁয়াজটা আমদানি না হওয়ার কারণে আমাদের এই বাজারে যে একটা কৃত্রিম সংকটের মতো তৈরি হয়েছে, মজুতদারেরা তাদের পেঁয়াজটা বাজারে একটু কম ছাড়ছে, যার দরুন বাজারে যারা খুচরা বিক্রেতা তাদের একটু বেশি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। এবং পাশাপাশি আমাদের এই ফরিদপুর অঞ্চলে যে মুড়িকাটা পেঁয়াজটি চাষ হয় এবং সেই পেঁয়াজটি বাজারে আসতে আরো প্রায় 1.5 থেকে 2 মাস সময় লাগবে এবং এই পেঁয়াজের যে লক্ষ্যমাত্রা রয়েছে 5285 হেক্টর জমিতে যে পেঁয়াজটা চাষ হচ্ছে এবং 83 টন পেঁয়াজ যেটা বাজারে আসবে বলতে কৃষি সম্প্রসারণ আমাদেরকে জানিয়েছেন এবং সেই পেঁয়াজটি বাজারে আসলে হয়তোবা এই বাজারের পেঁয়াজের দামটা কিছুটি নিয়ন্ত্রিত হবে। সোমা।
তুহিন, আপনাকে ধন্যবাদ। আমরা এবারে যাব দিনাজপুর থেকে সহকর্মী সুলতান মাহমুদ যোগ দিচ্ছেন পেঁয়াজের খবর জানাতে। সুলতান, দিনাজপুরের বাজারের কি অবস্থা দেখছেন, পেঁয়াজের সরবরাহ কেমন, দাম কেমন এবং সংশ্লিষ্টরা এই বিষয়ে কি বলছেন?
সুমনা, আপনি জানেন যে দিনাজপুরেও পেঁয়াজের যে যথেষ্ট সরবরাহ রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের বাহাদুর বাজারের যে পাইকারি পেঁয়াজের হাটে। এখানে আমরা দেখেছি যে পাইকারি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে 88 থেকে 90 টাকা কেজি দরে এবং সেটা খুচরা বাজারে গিয়ে 95 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে এবছর আপনি জানেন যে এবছর যে আর কিছুদিন পরেই যে দিনাজপুরেও কিন্তু পাতাযুক্ত পেঁয়াজের কিন্তু আবাদ হয়েছে এবং দুই একটি করে আমরা দেখেছি যে বাজারে কিন্তু উঠতে শুরু করেছে। তবে গত কয়েকদিনের তুলনায় আজকে পেঁয়াজের দাম একটু বেশি হলেও গত 7-8 দিন আগে কিন্তু এই বাজারেই পেঁয়াজ বিক্রি হয়েছে 70 থেকে 75 টাকা কেজি দরে। তবে সংশ্লিষ্টরা বলছেন যে যেহেতু এখন মৌসুমের শেষের দিকে পেঁয়াজ রয়েছে, অর্থাৎ আমরা এখন সম্পূর্ণ দেশি পেঁয়াজের উপরে নির্ভরশীল এবং ভারতীয় পেঁয়াজ কিন্তু গত আগস্টের পর থেকে কিন্তু বাজারে ঢুকে নেই, যার কারণে এখানকার সম্পূর্ণভাবে দেশি পেঁয়াজের উপরে কিন্তু নির্ভরশীল হতে হয়েছে। আমরা দেখেছি যে এখানকার যারা সংশ্লিষ্ট রয়েছেন, অর্থাৎ ব্যবসায়ীরা বলছেন যে যেহেতু পেঁয়াজ আমাদের দিনাজপুর সহ নওগাঁ, পাবনা এবং নাটোর থেকে আসে এবং সেখান থেকে কিন্তু প্রতিদিন যে পরিমাণ পেঁয়াজ সেটি কিন্তু আনা হচ্ছে এবং ক্রেতারা বলছে যে যদিও একটু আসলে দাম বেশি হয়েছে, হয়তোবা আর কিছুদিন পরে সেটি কমে আসবে, এমনটাই প্রত্যাশাও করছেন ক্রেতারা। সুমনা।
সুলতান, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু বিল পরিশোধে রিজার্ভের পরিমাণ নামতে পারে ২৬ বিলিয়ন ডলারের নিচে। এমন তথ্য পাওয়া গেছে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে। কারণ চলতি সপ্তাহেই ১.৬ বিলিয়ন ডলার পরিশোধ করতে যাচ্ছে সরকার। এই আমদানি বিল পরিশোধের পর বৈদেশিক মুদ্রা রিজার্ভ ২৬ বিলিয়ন ডলারের নিচে নেমে আসবে। কারণ ২৭ অক্টোবর রিজার্ভের পরিমাণ ছিল ২৭.৩৭ বিলিয়ন ডলার। এরপর থেকে রিজার্ভের হালনাগাদ তথ্য আর প্রকাশ করেনি বাংলাদেশ ব্যাংক। সবশেষ কেন্দ্রীয় ব্যাংকের হিসাব বলছে ২০২২ সালের জুলাই মাসে আমদানি ব্যয় হিসেবে বাংলাদেশ ১.৯৬ বিলিয়ন ডলার আকু বিল পরিশোধ করে। এরপর থেকে আকু বিল পরিশোধের পরিমাণ ছিল নিম্নমুখী। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত বন্ধ করার দাবিতে গণসমাবেশ করেছে বাম গণতান্ত্রিক জোট ও ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা। শনিবার সন্ধ্যায় নগরীর পুরাতন রেল স্টেশন চত্বরে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে সিপিবির সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম বলেন, চট্টগ্রাম বন্দর রক্ষা করা শুধু নগরবাসীর দায়িত্ব নয়, দেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব রয়েছে। গত এক বছরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল থেকে হাজার কোটি টাকার ওপরে লাভ হয়েছে। এখন টার্মিনাল পরিচালনার দায়িত্ব একটি প্রশ্নবিদ্ধ কোম্পানিকে দেওয়ার চেষ্টা চলছে। এ বিষয়ে সকল রাজনৈতিক দলের অবস্থান পরিষ্কার করা প্রয়োজন বলেও জানান বক্তারা। সমাবেশ থেকে চট্টগ্রাম বন্দর রক্ষায় ২৩ নভেম্বর পর্যন্ত ১৫ দিন ব্যাপী সারা দেশে সভা সমাবেশ ও গণসংযোগের মধ্যে দিয়ে জনমত পরিবেশ করা হয়।
নীলফামারী জেলায় অসময়ে টানা বৃষ্টিতে আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়া আগাম আলু ও সবজির ক্ষেত নিয়েও দুশ্চিন্তায় পড়ছেন কৃষকরা। অবশ্য ক্ষতি কাটাতে কৃষকদের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
টানা বৃষ্টিতে উত্তরের জেলা নীলফামারীতে আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। কাটার আগ মুহূর্তে পাকা ধান লুটিয়ে পড়ায় কৃষকদের এই ক্ষতি। অনেক কৃষকের আবার কাঁচা ধান পড়ে গেছে মাটিতে। জমি পানিতে তলিয়ে যাওয়ায় এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় দুশ্চিন্তায় কৃষকরা।
পাকা ধান পড়ে গেছে, প্রকৃতির ইয়ে হয়ে গেল, এখন এলে এখন ঘর করা খুবই কঠিন হয়ে গেছে।
পাকা ধান পাকে নাই এখনও, কিন্তু কাঁচাই আছে। হ্যাঁ, এখন পানি বান্ধি আছে, কৃষি অফিস থেকে লোক আসছে, উনি ধানটা খাড়া করতে দিতে বলে।
বৃষ্টির কারণে ধানের পাশাপাশি আগাম আলু ও সবজির ক্ষেতও হুমকিতে পড়েছে।
নষ্ট হয়ে গেল, এটা আবাদ করিয়া এটা এখন ধ্বংস।
মনে করেন এখন ধান আধা পাকা ধান না কাটিয়ে কি করি, আদুরাখানাও পাবো না।
ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়িয়ে ক্ষতি কাটিয়ে ওঠার পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে ধানগুলো পেকে যাচ্ছে, 80% পেকে গেছে, সেগুলো কেটে ঘরে তোলার জন্য। যেহেতু পানিতে নিমজ্জিত নেই, পানি নেমে গেছে, সেক্ষেত্রে আগাম আলুতে তেমন ক্ষতির আশঙ্কা নাই।
এবছর নীলফামারীতে আমনের আবাদ হয়েছে ১,১৩,২২০ হেক্টর জমিতে। এর মধ্যে প্রায় ৭০০ হেক্টর জমির ধান বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কিছুটা কমে লেনদেন চলছে। যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি ব্যারেল অপরিশোধিত তেল বিক্রি হচ্ছে ৫৯.৭৫ ডলারে। ওপেকভুক্ত দেশগুলোর তেল অর্থাৎ ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে ৬৫.৫১ ডলারে। আর দুবাইতে প্রতি ব্যারেল তেলের দাম ৬৪.৭৩ ডলার। অন্যদিকে ভারত তথা ইন্ডিয়ান বাস্কেটে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ৬৪.৪৪ ডলারে। এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।